serbia থেকে কি গেম দেওয়া যায়? serbia থেকে কি ফ্রান্সে ইতালিতে যাওয়া যায়? সবাই কিন্তু একটা চিন্তা ভাবনায় যান সার্বিয়াতে, যে serbia মানেই আপনার কিন্তু সার্বিয়ার ভিসাটা পান না। আপনারা যখন হাতে সার্বিয়ার ভিসাটা পান তখন চিন্তা করেন এটা তো সার্বিয়ার ভিসা না রে ভাই, এটা তো আপনার ইউরোপের যে ইতালি, ফ্রান্স, সুইজারল্যান্ড এই ভিসা মনে করেন। কারণ কি জানেন, যে serbia থেকে ওই যে শুনেন গেম দেওয়া যায়, বৈধ বা অবৈধভাবে serbia থেকে সেনজেনে প্রবেশ করা যায়। আজকে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তবে আমি সর্বপ্রথম দর্শক যে কথাটা বলতে চাই, আমি গেমের পক্ষে নয়, অবৈধ কোনো কাজের পক্ষ নয়। আমার চ্যানেল বা আমি ব্যক্তিগতভাবে অফিসিয়ালিভাবে আমি অবৈধভাবে কোনো কাজ করেন সেটার পক্ষে আমি কখনো স্বীকৃতি দিচ্ছি না বা সেটার পক্ষে নয়। তবে যে জিনিসগুলো ঘটে সেই ঘটার জিনিসগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। তবে আমি লিগ্যালের পক্ষে বৈধভাবে সব কিছু করবেন, কারণ নিজের জীবনকে ঝুঁকিতে ফেলবেন না। আইনগত জটিলতা সেটা পরের বিষয়, কিন্তু নিজের জীবনকে কখনো ঝুঁকির মধ্যে ফেলবেন না, এটা আমি সর্বপ্রথম বলবো। দেখেন, একটা জীবন অনেক মূল্যবান, সেটা আপনি সার্বিয়াতে যদি অবস্থান করেন একটা সময় আপনি সেনজেনে বৈধভাবে যেতে পারবেন, বা একটা সময় আপনি একটা ফ্যাসিলিটিস পাবেন একটা কান্ট্রিতে গেলে। দেখেন, যারা সৌদি আরবে থাকে, সংযুক্ত আরব আমিরাতে থাকে, তারাও যদি 5-6 বছর একটা কান্ট্রিতে থাকে, তারাও কিন্তু অনেক একটা সুবিধা একটা সময় পায়। ঠিক তেমনি আমি বলবো আপনার সার্বিয়াতে অবস্থান করেন, স্টে করেন। তবে যেহেতু আমি আজকে দুইটা বিষয় আলোচনা করব, কিভাবে এই গেমটা দেওয়া যায়, সেই বিষয়ের মধ্যে আমি প্রথমে বলবো লিগ্যালভাবে কিভাবে আপনি serbia থেকে সেনজেনে প্রবেশ করতে পারেন। দেখেন, serbia একটি ইউরোপ মহাদেশের একটি দেশ, এটা এখনো সেনজেনভুক্ত হয়নি এমনকি ইউরোপীয় ইউনিয়নেরও একটি দেশ নয়। তবে আশা করা যাচ্ছে খুব দ্রুত একটা সেনজেন হবে। তবে serbia চেষ্টা করছে উন্নত হওয়ার, উন্নত কান্ট্রিতে পরিণত হওয়ার। কিন্তু আপনারা কিন্তু এই উন্নত কান্ট্রি কবে হবে সেই চিন্তা করতে চাচ্ছেন না। আপনারা চাচ্ছেন যে কিভাবে আপনারা সেনজেনে প্রবেশ করবেন। যদি বৈধভাবে সেনজেনে প্রবেশ করতে চান, প্রথমত আপনারা যখন বৈধভাবে সার্বিয়াতে অবস্থান করবেন তখন আপনি 2 মাস বা 3 মাসের মধ্যে আপনার সার্বিয়ার যে আপনার কোম্পানি থাকবে তারা একটা টিআরসি প্রদান করবে। টিআরসি প্রদান করলে আপনি 6 থেকে 7 মাস যদি কাজ করেন কোম্পানিতে, ঠিক তখন কিন্তু আপনি কোম্পানির কাছ থেকে একটা এনওসি নিয়ে বা দেখা গেছে যে যে কোনোভাবে যখন আপনাকে বছরের একটা ছুটি দেয় 21 দিন ডিসেম্বরের দিকে বড়দিনের যে একটা ছুটি পান বছর 21 দিন ইউরোপের যে সিস্টেম, তখন কিন্তু আপনারা কোম্পানিকে সিস্টেম করে ম্যানেজ করে একটা এনওসি নিয়ে আপনারা কিন্তু সেনজেনে যেতে পারেন। এটা হলো ভিজিট ভিসা সিস্টেম। অথবা কোম্পানিকে রাজি খুশি করে ম্যানেজ করে আপনারা ওই সেনজেনের একটা ওই দেশে যে এজেন্সি আছে, বাংলাদেশের মতো 8-10 লাখ টাকা লাগবে না, ওই দেশে এরকম বাংলাদেশের মতো দালাল নাই। তবে যদি ওই দেশে যে আপনার এজেন্সিগুলো আছে তাদের সাথে যোগাযোগ করে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে আপনার ভিজিট এবং ওয়ার্ক পারমিট দুইটা ভাবেই আপনার সেনজেনে বৈধভাবে ওই দেশে যেতে পারবেন। শুধু একটু ওয়েট, কারো ক্ষেত্রে 6 মাস, কারো ক্ষেত্রে 1 বছর, 1.5 বছর, 2 বছর, এর মধ্যে আপনারা ইনশাল্লাহ সেনজেনে বৈধভাবে যেতে পারবেন। এটা ওই দেশের সিস্টেম এবং আপনাকে যেতে দিবে, আপনাকে আটকে রাখার ক্ষমতা পৃথিবীর কারো নাই। এটা হচ্ছে প্রথম কথা। আপনি যেখানে খুশি সেখানে যেতে পারেন বৈধভাবে, অথবা শেষ পর্যন্ত এটাও না হয়, আপনি যখন কোম্পানির সাথে কন্ট্যাক্ট শেষ হবে তখন আপনি কোম্পানিকে ডাইরেক্ট বলবেন আপনার সাথে তো আমার কন্ট্যাক্ট শেষ, এখন এনওসি দিয়ে দেন, অথবা টিআরসি পেলে আপনি একটা এনওসি নিয়ে নেবেন। এটা পারবেন, এটা সমস্যা নেই। কোম্পানি ইউরোপে হচ্ছে স্বাধীন একটা কান্ট্রি, সেখানে আপনাকে কেউ পরাধীন করে রাখার ক্ষমতা কারো নাই, এটা বৈধ থাকলে। আর ইলিগেলভাবে যদি যান, আমাকে অনেকে কমেন্ট করেন, বেশিরভাগ কমেন্টে ইটালির বিষয়টা আসে, তো আমি ইটালি নিয়ে আজকে একটু কথা বলবো। যদি আপনারা সার্বিয়া থেকে ইটালি যেতে চান, এর মধ্যে আপনারা সবাই জানেন যে গেম দেওয়া যায়। দেখেন ইলিগেলভাবে আপনারা ভাবেন কি যে গেম দিয়ে সফল হওয়া সম্ভব, কিন্তু আমি বলবো আসলে গেম দিয়ে সফলতাটা আপনারা দেখেন, অসফলতাটা দেখেন না। গেম দিয়ে সফল হয় সর্বোচ্চ 50% মানুষ। আপনারা ওই 50% মানুষের ভিডিও ইউটিউবে দেখেন, 50% মানুষের সফলতা দেখেন, আর বাকি 50% মানুষ যে কতটা মৃত্যু ঝুঁকি পোহায়, কতটা জীবন, সময়, টাকা কত কিছু যে হারিয়ে ফেলে, সেই দিকে আপনারা কিন্তু একটুবার চিন্তা করেন না। এখানে কিন্তু মৃত্যু ঝুঁকি আছে, দালালের খপ্পর, টেরোরিস্টদের খপ্পর, অনেক ব্যাপার স্যাপার এখানে থাকে। সেই বিষয়ে আমরা অন্যদিন আলোচনা করব, সেই বিষয়টা আমরা এখানে আনতে চাচ্ছি না। তবে ইউরোপে আপনার সার্বিয়া থেকে বেশিরভাগ চেষ্টা করে, যেহেতু টাকা পয়সা কম থাকে, লোভটা বেশি থাকে, সেজন্য সবাই লরি মানে ট্রাকে করে serbia to Italy গেম দিতে চায়, যেটা অত্যন্ত রিস্ক। আর এই serbia to Italy এই লরি গেমে দিতে গেলে আপনাকে ওই যে দালাল থাকবে তাকে একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হয়, যেটা আপনার না পাওয়ার সম্ভাবনাটা বেশি। এটা এক দুইবার তারা চেষ্টা করে ট্রাকে করে বা লরিতে করে আপনার গেমটা দেওয়ার, এক দুইবার তারা চেষ্টা করে, যদি সাকসেসফুল না হয় কিন্তু আপনি যে অ্যাডভান্সটা করলেন সেটা কিন্তু আপনি পাবেন না। আর যদি সাকসেস হন তাহলে তো এটা কপাল। তবে এখানে আপনার ঝুঁকিটা সর্বোচ্চ ঝুঁকি, মৃত্যু, সময়, টাকা, তিনটা ঝুঁকি এই লরি গেমে থাকে। তারপরে যদি নিরাপদ গেম দিতে চান তাহলে যেটাকে বলা হয় ভিআইপি গেম, ট্যাক্সি গেম যেটাকে বলা হয়, এটাকে আমি 100% বলবো না, এটাকে 70 থেকে 80% আমি সফলতার গেম হিসেবে বলবোই। কারণ যদি আপনি সঠিক একটা এজেন্সি, সঠিক একটা দালাল খুঁজে যাচাই বাছাই করে এই ট্যাক্সি গেমের কন্ট্যাক্ট আপনি করতে পারেন, তাহলে কিন্তু আপনি 80% এখানে সফল হতে পারবেন এবং নিরাপদ গেম বলেই এটাকে বলা হয়, ঠিক আছে? এবং এটাকে সফলতার মুখ চাবিকাঠি হিসেবে বলা হয়। তবে এখন বলতে পারেন যে লরি গেম এবং ট্যাক্সি গেমের মধ্যে কত টাকা লাগতে পারে। দেখেন, যদি আপনি লরি গেম দেন সেটা ঝুঁকি বেশি, জীবনের ঝুঁকি, টাকা, সময়, এটা ঝুঁকি গেম মানে একটা ঝুঁকি। তবে একটা কথা আছে না যে টয়লেট তো সবটাই, কিন্তু কোনটা পরিষ্কার টয়লেট কোনটা অপরিষ্কার টয়লেট, ঠিক তেমনি গেম সবটাই ঝুঁকি। তবে লরি গেমটা বেশি ঝুঁকি, ট্যাক্সি গেমটা একটু ঝুঁকি কম। তবে যদি লরি গেমটা আপনি দেন তাহলে আপনার টাকা লাগবে 2 থেকে 2.5 লক্ষ টাকা। আর যদি ট্যাক্সি গেম দেন 3.5 লাখ, 4 লাখ, 4.5 লাখ টাকার মতো বাংলাদেশি টাকায় লাগবে। তবে আমি সর্বোপরি বলবো দর্শক, দেখেন আপনি একটা মধ্যবিত্ত ফ্যামিলি, আপনার টাকা পয়সা খুবই কম, আপনি আপনার উপর একটা ফ্যামিলি ডিপেন্ড করে, আপনি কখনোই নিজের জীবনকে ঝুঁকিতে ফেলবেন না, নিজের টাকাকে ঝুঁকিতে ফেলবেন না এবং নিজের স্বপ্নকে ঝুঁকিতে ফেলবেন না। আপনি সার্বিয়াতে স্টে করেন, সার্বিয়াতে যদি স্টে করেন আপনি পিআর পাবেন, পাসপোর্ট পাবেন। এর মধ্যে যদি সার্বিয়া সেনজেন হয় তাহলে তো একটা সুবিধা পাবেন। আর একটু অপেক্ষা করেন, একটু স্টে করেন, একটা সময় আপনি সেনজেনে মুভ করতে পারবেন। সেই পক্ষেই আমি বলবো, আমি লিগেলের পক্ষে বলবো, কেউ নিজের জীবনকে ঝুঁকিতে ফেলবেন না, এটা বলবো। যে যাই বলুক, লোভে পড়বেন না, মনে রাখবেন লোভে পাপ, পাপে মৃত্যু। দর্শক, আগামীতে নতুন একটি চমকপ্রদ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। সেই প্রত্যাশায় সকলের সুস্বাস্থ্য কামনা করে শুভকামনা জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।